अगर हमारा पार्टी ऑफिस तोड़ेगा, हमारा बूथ कैप्चर करेगा, हमारा सब कुछ लूट लेगा, तो आपका रहने से हमारा फायदा क्या है? क्या रिपोर्ट करेगा? क्या रिपोर्ट किया करेगा? आप लोग तो थे, वो जो बंदा आपका भागा, तुरंत दिखाने से भाग गया, वो तो था, वो तब भी कैमरा कर रहा था।
সজলদা, শঙ্কর রাউত দিনের আলোতে বেরিয়ে গেল, কি করছে সেন্ট্রাল বাহিনী, কি বলবেন?
সেন্ট্রাল বাহিনী অপদার্থ। আমি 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 সব পরে বলবো, আগে আমি ভোট করব। আমি বুথে যাব, আমি বুথে যাব। আবার কি?
আগে ভোট হবে তারপরে, আগে ভোট হবে তারপরে, চলো চলো চলো, আগে ভোট
আর কি?
সব দেওয়া আছে হোয়াটসঅ্যাপে।
আমি তো ছিলাম না। কতজন ছিল ওরা? ও, তুই চলে এসছিস?
কিন্তু যে কেন্দ্রীয় বাহিনীর উপর আপনারা ভরসা রাখছিলেন যে এই কেন্দ্রীয়
কোথায় ভরসা, কোথায় ভরসা? বলতে গেলে খারাপ লাগে, বলতে গেলে বলতে পারি না। হ্যাঁ, আমাদের
আপনারা জানেন যে সকাল থেকেই বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে খবরের শিরোনামে রয়েছে বরানগর। বরানগরে বিজেপির পার্টি অফিস ভাঙচুর এবং সেখানে ইতিমধ্যে পৌঁছেছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি।
করে দিয়েছে, সমস্ত কিছু এখানে ভাঙচুর করা হয়েছে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি এখানে।
আপনারা জানেন যে আজ দু দফায় দু জায়গা থেকে Sajal Ghosh তিনি ভুয়ো ভোটার ধরেন, আর এই মুহূর্তে বরানগরের
এবং দেখাই যাচ্ছে যে Sajal Ghosh তিনি নিজে এসছেন এবং এখানে যারা বসেছিল এখানে একটি ওয়ার রুম বানানো হয়েছিল, সেই ওয়ার রুমে ভেতরে এখানে যে দেখা যাচ্ছে যে কম্পিউটার স্ক্রিন থেকে আরম্ভ করে টিভিউ সমস্ত কিছু চুরমার করে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে যেটা অভিযোগ রক্তাক্ত করে দেওয়া হয়েছে সজল ঘোষের যারা এখানে নির্বাচনের দায়িত্বে রয়েছেন তাদেরকে, এবং যেটা অভিযোগ সেটা হচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এখানে করেছেন।
রক্ত দেখুন।
এবং
শঙ্কর রাউত, শঙ্কর রাউত, শঙ্কর রাউত এখানকার ক্রিমিনাল, প্রধান ক্রিমিনাল।
সেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি ধরনের ঘটনা এখানে, এবং বিজেপির যে কার্যালয় সেই কার্যালয়ের মধ্যে হামলার ঘটনা ঘটেছে, সরাসরি সেই ছবি
সব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে।
ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, কম্পিউটার স্ক্রিন থেকে আরম্ভ করে এখানে ওয়ার্ড রুম বানানো হয়েছিল, তার সঙ্গে এখানে যে বিজেপি কর্মী অর্থাৎ শেষ দফার নির্বাচন বরানগর উপনির্বাচন, সেখানেও রক্তাক্ত হতে হলো একজনকে, এবং এই অভিযোগ কিন্তু শাসক দলের বিরুদ্ধে ইতিমধ্যে করা হচ্ছে। আরো একবার ছবিটা দেখাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দফায় দফায় যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, বিজেপি থেকে যেটা অভিযোগ করা হয় যে কিছুক্ষণ আগে আলমবাজারে সেখানে আক্রান্ত হয়েছিলেন Sajal Ghosh, এবং তারপর দেখা যাচ্ছে।
এভাবে ইলেকশন হয় না, মানুষকে এইভাবে মারবে ওরা।
এটা ইচ্ছে করে
এটা হন্ডা লড়া হচ্ছে, কেউ জানে এরা দুষ্কৃতী, এরা রাজনৈতিক নেতা নয়, এরা দুষ্কৃতী।
Sajal Ghosh কে এক একটা জায়গায় ব্লক করে দেওয়ার জন্য
এই জন্য আজকে তৃণমূল শেষ হবে এইভাবে, এরা এদের শেষ করবে।
আমরা বলছি, এত কিছুর পরে জিতবো জিতবো জিতবো।